Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে বুধবার সকাল 8টার মতো বাজে, এইমাত্র আপনাদের সাথে নিয়ে ব্লগটি শুরু করলাম। তো এই যে বন্ধুরা, সকালে উঠে আগে ব্রাশ করে নিলাম। ব্রাশ করার পরে এই যে ঘর ঝাড় দিয়ে দিয়েছিলাম, বিছনাপাটি সব কিছু করে নিয়েছি। তারপরে চলে আসলাম এই যে কাপড়গুলো সাপ জলে ডুবিয়ে নেব, আর এইগুলো কাপড় আগে চুবিয়ে রেখে দেবো। তারপরে বন্ধুরা এই যে আমি চা করতে যাব। আজকে চাটা কিছু করিনি, আগে কাপড়গুলাই নিয়ে চলে আসলাম, কারণ কাপড়গুলো ভীষণ পরিমাণে ময়লা হয়ে আছে। তাই ভাবলাম আগে থেকে যদি ডুবিয়ে রাখি তো বেশ খানিক নোংরাগুলো বের হয়ে যাবে, আর যখন কাচতে আসবো তখন বেশিটা কাচতেও হবে না, আর তাড়াতাড়ি নোংরাগুলো বের হয়ে যাবে। তাই তো চুবিয়ে রাখলে তো কাপড়গুলো থেকে তাড়াতাড়ি নোংরাগুলো বের হয়। তো এদিকে কাপড়গুলো চুবিয়ে দিলাম, আর এই যে টিউবওয়েলটা পাম্প করে হাত পাগুলো ধুয়ে নিচ্ছি। তারপরে চলে যাব চা বানাতে। আর আজকে চার সঙ্গে কী কী খাবো আপনাদেরকে সেটাও বলে দিই। তো আজকে চার সঙ্গে এই যে রুটি আর আলুর ভাজা আছে সেটি খাবো। আর কালকে যে বিরিয়ানিটা রাত্রিবেলা রান্না করেছিল সেটি অল্পখানি রয়ে গিয়েছিলো, তো ভাবছি কি বিরিয়ানিটাও একটুখানি খেয়ে নেব। তা আগে এই যে চা রুটি আলুর ভাজা খেয়ে নেব, তারপরে কিছুক্ষণ বসার পরে এই যে বিরিয়ানিটাও খেয়ে নিয়েছিলাম। তো এই যে সব কিছু বিরিয়ানি চা খাবার পরে চলে গেছিলাম কাপড়গুলো কাচার জন্য। এই যে ভালোভাবে কাচা ধোয়া করে নিলাম আর স্নানটাও করে নিলাম বন্ধুরা। তো এই যে এদিকে রৌদ্র আছে ভালোই, তো ভাবলাম কাপড়গুলো আগে মেলে দিচ্ছি, আর পর্দাগুলো এই যে সামনে দিয়ে দেবো গলিটার মধ্যে। আর এইদিকে এই যে আনশিকার কাপড় আর আমার কয়েকটা নাইটি কুর্তি ছিল সেগুলো দিয়ে দেবো। আর ওদিকে গিয়ে আনশিকার জুতাটা, এই চৌকিটা কালকে নিয়ে গেছিলো আমার শাশুড়ি, এই যে বাজার যে করেছিল সরি পরশু দিন, তো সেটা নিয়ে গেছিলো। আর আজকে এই যে এদিকে আমি জুতোটা দিয়ে দিলাম, আর এই চৌকিটা ধোয়াধুয়ি করে বাড়িতে আবার উঠিয়ে রেখে দেবো। আর আনশিকার কয়েকটা পেনগুলো ছিল, ভাবছি এখানে রোদ্র ভালো হয়েছে এখানে মেলে দেবো। আর পর্দাগুলো আর যতগুলাই পর্দাগুলা আর চাদরগুলো এদিকে মেলিয়ে দেবো, আর বালিশের কভারগুলো এদিকে মেলে দেবো। আর নিচে প্যান্টগুলো দিলাম, ভাবলাম যান বড়ো বড়ো কাপড়গুলো নিচে দিয়ে দিচ্ছে, আর সেই প্যান্টগুলো আনশিকার উপরেই দিয়ে দিলাম জামার কাপড়। তো এই যে এদিকে সব কিছু করার পরে আজকে জানেন বন্ধুরা আপনাদের সাথে রান্নাবান্নার কাজটা শেয়ার করতে পারবো না, কারণ এই যে আজকে রান্নাবান্নার কাজের মধ্যে কিছু নেই। এই যে স্নান টান করার ওঠার পরে একটুখানি ভাত বসিয়ে দিয়েছিলাম, আলু সিদ্ধ দিয়ে ভাতটা করে নিয়েছি। আর দেখুন আজকে এইটা ওয়েদারটা মেঘলা মেঘলা ওয়েদার লাগছে না, কেমন মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি হবে। তো এই যে বন্ধুরা লাস্টে যে বলেছিলাম আজকে আমি আলনাটা কিনে নিয়ে এসেছি। দেখুন তো অনেক দিন থেকে বলছিলাম আলনাটা কিনবো কিনবো, তাই আজকে কিনেই ফেললাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye.